পুণ্যময় রজনী শবে কদরের তাৎপর্য ও মাহাত্ম্য। পবিত্র রমজান মাসের সবচেয়ে পুণ্যময় একটি রজনীর নাম হচ্ছে লাইলাতুল কদর, যা শবে কদর নামে পরিচিত। এই রজনীর বরকত ও পুণ্য সম্পর্কে পবিত্র কুরআনের পূর্ণ একটি সূরা অবতীর্ণ হয়েছে। এই রাতের ফজিলত পবিত্র কুরআনুল কারিমে বর্ণিত হয়েছে। কদরের এ রাতটি 1000 মাসের এবাদতের চেয়ে উত্তম। 1000 মাসে 83 বছর 4 মাস হয়ে থাকে। ওই ব্যক্তি ভাগ্যবান যে এই রাতটি এবাদত ও বন্দেগীর মধ্যে কাটিয়ে দিতে পারে, কেননা এর মাধ্যমে সে 83 বছর 4 মাসের চেয়েও বেশি সময় এবাদতে লিপ্ত থাকার সৌভাগ্য অর্জন করে। আর অধিক সময়ের সীমা কি তা একমাত্র আল্লাহ তাআলা ছাড়া আর কেউ বলতে পারে না। কুরআনে পাকে 1000 মাসের অধিক বলার কারণ হল, তখনকার আরবদের মধ্যে গণনার ক্ষেত্রে হাজারকেই সবচেয়ে বড় সংখ্যা গণ্য করা হতো। অতএব কুরআনের উদ্দেশ্য এখানে হাজার মাসে সীমাবদ্ধ করা নয়, বরং অধিক বোঝানোই উদ্দেশ্য। পবিত্র কুরআনে এই পুণ্যময় রজনী সম্পর্কে যে ঘোষণা এসেছে তার সারমর্ম তুলে ধরা হল। পবিত্র কুরআনুল কারিমে ইরশাদ হচ্ছে, নিশ্চয় আমি কুরআন শরীফ কদরের রাতে অবতীর্ণ করেছি। সূরা কদর ১। এই আয়াতের মর্ম হল, কুরআন শরীফ লোহে মাহফুজ হতে দুনিয়ার আকাশে এ রাতে অবতীর্ণ করা হয়েছে। এই একটি মাত্র বিষয়ই এ রাতের ফজিলতের জন্য যথেষ্ট ছিল যে আল কুরআনের মতো মর্যাদাবান ঐশীগ্রন্থ এ রাতে অবতীর্ণ হয়েছে। এই রাতের মর্যাদা ও মাহাত্ম্যের জন্য অন্য কোনো ফজিলত ও বরকতের প্রয়োজন ছিল না। তদুপরি পরবর্তী আয়াতে আগ্রহ বৃদ্ধির উদ্দেশ্যে ইরশাদ হচ্ছে, আপনি কি অবগত আছেন যে কদরের রাত কত মর্যাদা সম্পন্ন রাত? সূরা কদর ২। অর্থাৎ এ রাতের মাহাত্ম্য ও ফজিলত সম্পর্কে আপনি কি অবগত রয়েছেন যে এ রাতের কতটুকু কল্যাণ ও কি পরিমাণ ফজিলত রয়েছে? অতঃপর এ রাতের ফজিলতের বিবরণ আলোচিত হয়েছে। শবে কদর হল 1000 মাস অপেক্ষা শ্রেষ্ঠ। সূরা কদর ৩। এর সারমর্ম হল, 1000 মাস এবাদত করলে যে পরিমাণ সওয়াব হয়, কদরের রাতে এবাদত করার সওয়াবের চেয়েও বেশি। আর এ বেশি হওয়ার কোনো সীমারেখা নেই যে কি পরিমাণ বেশি সওয়াব হবে। এতে প্রত্যেক কাজের জন্য ফেরেশতাগণ ও রূহ অবতীর্ণ হয় তাদের পালনকর্তার নির্দেশক্রমে। সূরা কদর ৪। শবে বরাত ও শবে কদরের পার্থক্য। সব ফার্সি শব্দ, আরবিতে লাইলাতুন এর প্রতিশব্দ, অর্থাৎ লাইলাতুল বরাত এবং লাইলাতুল কদর। সব বা লাইলাতুন শব্দের অর্থ রাত, আর বরাত শব্দের অর্থ হল ক্ষমা লাভ করা বা নাজাত প্রাপ্ত হওয়া। এ হিসাবে লাইলাতুল বরাত বা শবে বরাতের অর্থ হল ক্ষমা লাভ করার রাত বা নাজাত প্রাপ্তির রাত। আর লাইলাতুল বরাতের দ্বারা উদ্দেশ্য হচ্ছে অর্ধ শাবানের রাত, শাবানের ১৫ তারিখের রাত। এ রাতেও মানবজাতির এক বছরের জাগতিক সব বিষয়ে ফায়সালা করা হয়। আর কদর শব্দের অর্থ হল সম্মান ও মর্যাদা।
এ হিসাবে লাইলাতুল কদর এর অর্থ দাঁড়ায় সম্মান ও মর্যাদা অর্জনের রাত। হজরত আবু বকর ওয়ারাকাহ রাহমাতিল্লাহ বলেন, এ রাতকে এজন্য লাইলাতুল কদর বলা হয় যে ইতিপূর্বে আমলহীনতার কারণে যে ব্যক্তির কোনো কদর ও সম্মান মর্যাদা ছিল না, এ রাতের তোবা, ইস্তিগফার ও ইবাদত বন্দেগীর মাধ্যমে সে ব্যক্তি মর্যাদাবান ও সম্মানিত হয়ে যায়। কদরের আরেকটি অর্থ হচ্ছে তাকদির। এ অর্থ হিসেবে লাইলাতুল কদর নামকরণের কারণ হচ্ছে তাকদিরের যে অংশ এবছর রমজান হতে পরবর্তী রমজান পর্যন্ত বাস্তবায়িত ও সংঘটিত হবে, তা ঐসব ফেরেশতাদের কাছে সোপর্দ করা হয় যারা জাগতিক বিষয়াদি বাস্তবায়নের দায়িত্বে নিয়োজিত রয়েছেন। এটা একটি ইসলামিক চ্যানেল, এখানে ইসলামিক ভিডিও পাবেন। ইসলামিক ভিডিও পেতে সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ আপনাকে উৎসাহিত করার জন্য।